আমার হাতে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা এলইডি, খুবই ভালো এবং বেস্ট আমি মনে করি এলইডিটা, কারণ যারা কম বাজেট এবং লিথিয়াম ব্যাটারি সহ এলইডি খুঁজতেছেন এবং তারা কম্প্যাক্ট অর্থাৎ ছোটোর ভিতর খুঁজতেছেন এবং আপনার ক্যালভিন করতে যাচ্ছেন, পাশাপাশি আপনি হচ্ছেন বত্রিশশো থেকে ছাপ্পান্নশো ক্যালভিন করতে যাচ্ছেন এবং আট জিবি কালারিং লাইট চাচ্ছেন, অর্থাৎ আপনি একের ভিতর সব কিছু চাচ্ছেন। আমি মনে করি এই এলইডি লাইটটা আপনার জন্য বেস্ট হবে। এটার মডেলটা হচ্ছে ডাব্লু সত্তর মডেল এবং একটা চাইনিজ ব্র্যান্ডের এলইডি এবং এটা ব্যাটারি ব্যাকআপটা যদি বলা যায় সেক্ষেত্রে এক থেকে দেড় ঘন্টা আপনাকে ব্যাকআপ দিবে এবং চার্জিং পোর্টটা খুবই ইজি এবং এটা সি টাইপের পোর্ট এবং এলইডি লাইটটা খুবই ভালো এবং আপনি এটাকে বিভিন্নভাবে ব্যবহার করতে পারবেন এবং এটা আপনার আলোটা আপনার বিভিন্নভাবেই আপনাকে পরিবেশন করবে। আপনি যদি চান মনে করেন এটাকে আপনার অ্যাম্বুলেন্সের মতো কাজে ব্যবহার করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন আপনার ফেসের উপর সরাসরি আপনার লং টাইম একই ধরনের লাইট এলইডি চাচ্ছেন, অল এভরিথিং, অর্থাৎ এটা ব্যবহার করলে আপনি বুঝবেন। এবং বাজেটের দিক দিয়ে যদি বলা যায় সেক্ষেত্রে এই এলইডিটা একদম চিপ রেটে। বন্ধুরা পুরো ভিডিওটাই দেখুন, এটা আনবক্সিং করতেছি এবং এটা এটা কার্যকারিতা কী এবং এটার সাথে কিভাবে ব্যাটারি চার্জ দেবেন, কিভাবে কি করবেন ডিটেলসটা আপনি জানতে পারবেন এবং এটার প্রাইসটা কত টাকা এবং কোথা থেকে কিনতে পারবেন ডিটেলসটা জানবেন পুরো ভিডিওটা দেখলে।
ডাব্লু সত্তর এলইডি লাইট, অর্থাৎ সত্তরটা এলইডি পাচ্ছেন এটাতে এবং এটাতে আট জিবির কালার, অর্থাৎ অল এভরিথিং সব ধরনের কালারগুলো আপনারা পাবেন। এবং আপনার হোয়াইট ব্যালেন্সটা যদি বলা যায় সেক্ষেত্রে আপনার সাদা এবং রেড কালার, যেটা ক্যালভিন বত্রিশশো থেকে ছাপ্পান্ন ক্যালভিন করতে পারবেন। এবং এই এলইডি লাইটটা খুবই ভালো একটা এলইডি লাইট, যারা কালারিং লাইট এবং স্পট লাইট হিসেবে ব্যবহার করতে চাচ্ছেন এবং বিভিন্ন কালার, বিভিন্ন white, blue, green, all everything, অর্থাৎ আপনি চাইলে আবার এটা আপনার অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সের মতো, পাশাপাশি ট্রাফিক যে বাতি মারে, পাশাপাশি এই এলইডি লাইটটা দিয়ে আপনি হচ্ছেন বিদ্যুতের ঝলকানির মতো বাতি জ্বালাতে পারবেন এবং ফিক্সড লাইট জ্বালাতে পারবেন। খুবই ভালো একটা এলইডি লাইট, মডেলটা ডাব্লু সত্তর মডেল। এবং এটা আপনি চারপাশে এমনই পয়েন্ট কিছু দেওয়া আছে যে পয়েন্টগুলোর মাধ্যমে আপনি খুব সহজেই আপনি যে কোনো জায়গাটায় ব্যবহার করতে পারবেন খুব সহজে। এবং এটা ক্যামেরার নিচে আপনি লক করতে পারবেন, পাশাপাশি স্ট্যান্ডের উপর লক করতে পারবেন। আমি আপনাদের দেখাই দিই ক্যামেরার উপর কিভাবে ব্যবহার করবেন। ক্যামেরার ইজিভাবে ক্যামেরার যে পয়েন্ট এবং ক্যামেরার জন্য খুবই হেল্প এবং ভালো কোয়ালিটির, ছোট ক্যামেরা হোক আর বড় ক্যামেরা হোক, আপনার আলো স্বল্পতার জন্য আমি মনে করি একটা বেস্ট এলইডি লাইট এবং পারফেক্ট একটা এলইডি লাইট, খুবই ভালো। এবং দেখুন কোয়ালিটির দিক দিয়ে, কালারের কালারের দিক দিয়ে সবথেকে বেস্ট এলইডি লাইট এবং এটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ দেখলেন ডাব্লু সত্তর এলইডি লাইটটা এবং এই এলইডিটা বর্তমানে প্রাইস হচ্ছে কেন পনেরোশো টাকা। এবং যারা ভিডিও দেখে অর্থাৎ এই Camera Service BD ভিডিও দেখে যারা আসবেন এবং বলবেন, তাদের জন্য দুইশো টাকার ডিসকাউন্টে মাত্র পাচ্ছেন তেরোশো টাকা দাম আপনারা পারচেস করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শপ থেকে সরাসরি সংগ্রহ করতে পারবেন। এবং এইটা যদি নিতে চান আমাদের শপে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পারচেস করতে পারবেন। বন্ধুরা, যারা নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।